আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে একটি পরীক্ষিত তদবির দিয়ে দিলাম। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনার কাজটি হবে, আমি অবশ্যই সম্পূর্ণ নিয়মগুলো আপনাদেরকে বলে দেব। আপনারা আমার কথা মতো সম্পূর্ণ নিয়ম মেনে কাজ করবেন। গুলি মিস হবে কিন্তু আপনার এই কাজ মিস হবে না। আজকের এই তদবিরটি আপনার শত্রুকে কঠিনভাবে শাস্তি দেওয়ার জন্য, যত বড় শত্রুই হোক না কেন আপনার, তাকে পরাজিত করার জন্য কিভাবে দেখবেন যে আপনার শত্রু কষ্ট পায়, কিভাবে সে বাড়িঘর ছেড়ে চলে যায় আপনি নিজে দেখতে পাবেন। তবে মনে রাখবেন, আজকের তদবিরটি আপনারা যতক্ষণ পর্যন্ত দেখবেন যে নিজের বিপদ না হবে, যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতায় আপনি টিকে থাকতে পারেন, ততক্ষণ পর্যন্ত আজকের এই তদবিরটি আপনারা করবেন না। কারণ আজকের এই তদবিরটি যদি আপনি শত্রুর উপরে প্রয়োগ করেন, সে যত বড় ক্ষমতাবান হোক না কেন বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে হবে, ওই বাড়িতে সে থাকতে পারবেই না। তাই উচ্চাটন, আজকের তদবিরটি হলো উচ্চাটন। মনে রাখবেন, আজকের এই তদবিরটি অবশ্যই এজাজত নিয়ে করার চেষ্টা করবেন। আর এই তদবিরটি আপনি কিসের উপরে লিখবেন, কবে লিখবেন, কিভাবে লিখবেন? আজকের এই তদবিরটি চন্দ্র মাসের শেষ শনিবার সূর্য উদয়ের সময়, চন্দ্র মাসের শেষ শনিবার, আপনার আমাবস্যা যদি শনিবারে পড়ে তাহলে ওই অমাবস্যার দিন, আর যদি অমাবস্যার আগে শনিবার হয় ওই শনিবার, মানে চন্দ্র মাসের শেষ শনিবার আপনারা সূর্য উদয়ের সময় চাকু, তরবারি অথবা যে কোনো ধাতব বস্তু বস্তুর উপরে, লোহার চাকু জাতীয় বস্তুর উপরে আপনারা এই তাবিজটি ঠিক যেইভাবে লেখা আছে এইভাবে যেই কোনো কলম দ্বারা লিখতে পারেন। আপনারা মার কলম দ্বারাও লিখে নিতে পারেন।
লিখে নেয়ার পরে শত্রুর নাম, তার মায়ের নাম অবশ্যই লিখে নেবেন। লিখে নেয়ার পরে শত্রুর বাড়িতে যদি যেই কোনো জায়গায় তার এরিয়ার ভিতরে এই চাকুটি অথবা লোহার ধাতব বস্তুটি গেড়ে দিতে পারেন, ওই বাড়িতে কোনো দিন আপনার ওই শত্রু থাকতে পারবে না। মনে রাখবেন, আমি আবারও বলি, অসৎ উদ্দেশ্যে কেউ যদি এই তদবির করেন, মনে রাখবেন এই গজবে আপনাকেই ধরবে। আমি ফালতু কোনো তদবির দেই না। আমি যতগুলো তদবির দিয়েছি প্রতিটা তদবির দ্বারা মানুষ উপকার পাবে। তাই যে সমস্ত তদবিরগুলো দ্বারা মানুষের ক্ষতি হবে, আমি আপনাদেরকে আগেই বলে দেই, বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজ করবেন। এই সমস্ত কাজগুলো পারতে কেউ করবেন না। যদি একান্তভাবে করতেই হয়, মহা বিপদে না পড়ে কেউ করবেন না। আমি যেইভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবে কাজ করবেন, অন্যথায় করবেন না। আপনারা কাজ করার পর যদি দেখেন উপকার পেয়েছেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।